Hello and welcome back বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটা নতুন মুভির এক্সপ্লেনেশন। আজকে আমরা যে মুভিটার বিষয়ে কথা বলবো তার নাম হচ্ছে sam bahadur. এই মুভিটা একটা বায়োগ্রাফিক্যাল মুভি, যেখানে আমাদের ফিল্ড মার্শাল স্যাম বাহাদুরের সম্পর্কে বলা হয়েছে। উনি আমাদের ইন্ডিয়ার প্রথম ফিল্ড মার্শাল ছিলেন, যিনি ইন্ডিয়াকে বিভিন্ন যুদ্ধে জিততে সাহায্য করেছিলেন। তারই লাইফের কিছু ইনসিডেন্ট নিয়ে এই মুভিটাকে বানানো হয়েছে, যাতে আমাদের ইয়াং জেনারেশন এই মহান ব্যক্তিত্ব সম্পর্কে কিছুটা ধারণা রাখতে পারে। তো চলো শুরু করা যাক আর দেরি না করে। মুভির প্রথমেই আমরা একটা ফ্যামিলিকে দেখতে পাই, যেখানে তাদের একটা নিউ বাচ্চা হয়েছে আর তার নাম সাইরাস রাখা হচ্ছে। কিন্তু হাজবেন্ডটি বাড়িতে এসে বলে যে সাইরাস নামে নাকি কিছুদিন আগে একটা চোর ধরা পড়েছে। তাই সঙ্গে সঙ্গে তারা ছেলেটির নাম চেঞ্জ করে স্যাম রেখে দেয়। তারপরে সিনটি চেঞ্জ হয়ে যায় এবং আমরা কিছু বছর পরের সিন দেখতে পাই, যেখানে আমরা আবারও স্যামকে দেখি যে ইন্ডিয়ান ডিফেন্স একাডেমি জয়েন করেছে এবং সেখানে ট্রেনিং নিচ্ছে। তারপরে আবার কিছু বছর পরের সিন দেখানো হয়, যেখানে স্যাম আরও একটু বড় হয়ে গেছে আর সে একটা পার্টিতে একটা মেয়ের সাথে ফ্লার্ট করছে। সে এতটাই গল্প করছে যে তার বন্ধুরা তাকে বলে যে এবার বাড়ি ফিরতে হবে, না হলে তারা পরের দিন ক্যাম্পে পৌঁছাতে পারবে না। কিন্তু স্যাম তাদের কথা শোনে না। তখন তার বন্ধুরা বলে যে বেশ, তবে তারা একাই চলে যাচ্ছে, স্যাম যখন পারে আসবে। এই কথাটা শুনে স্যাম বলে যে তাদের আর্মি বেসে প্রথম একটাই কথা শেখানো হয়, যে তারা যেন তাদের সাথীদেরকে না ছেড়ে যায়, এবং এইভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে সে তার বন্ধুদেরকেও সেখানে বসিয়ে রাখে। পরের দিন সকালে যখন তারা ক্যাম্পে পৌঁছায় তখন তারা অলরেডি লেট হয়ে গেছিল আর তারা প্যারেড মিস করে দেয়, যার ফলে স্যামকে পনেরো দিনের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়। এখানে যখন তাকে সাসপেন্ড করা হচ্ছিল আমরা একটা মজার সিন দেখতে পাই। আমরা বুঝতে পারি যে স্যাম একটু খুশমেজাজি এবং হাসি ঠাট্টা করতে ভালোবাসে, কিন্তু সে তার নিজের কাজ নিয়েও ভীষণ সিরিয়াস এবং সে তার বন্ধুদেরকে ভীষণ ভালোবাসে। সে তার সিনিয়র অফিসারকে বলে যে তার বন্ধুরা কিছু করেনি, এটা তারই দোষ এবং সেই তাদেরকে থাকতে জোর করেছিল। কিন্তু তার সিনিয়র অফিসার কোনো কথা না শুনে তাকে পনেরো দিনের জন্য সাসপেন্ড করে দেয় আর কিছু পানিশমেন্টও দেয়। স্যাম নিজের এইসব পানিশমেন্ট পুরো করার পরে একটা কুস্তির লড়াই করে, যেখানে সে পরপর অনেকজনকে হারিয়ে ম্যাচটা জিতে যায়। এইভাবে কিছু আরও দিন কেটে যায় এবং ফাইনালি স্যাম ইন্ডিয়ান আর্মিতে জয়েন করে। ওখানে একটা পাঞ্জাবির সাথে তার ভীষণ ভালো বন্ধুত্ব হয়। সে তার সাথে বেশ কিছু সময় কাটাতে থাকে। একদিন তার ওই পাঞ্জাবি বন্ধু তাকে একটা পার্টিতে যাওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু স্যাম প্রথমে তো রাজি হয় না, পরে জোড়াজোড়ি করাতে সে মেনে যায় এবং তার সাথে সেই পার্টিতে যায়। পার্টিতে গিয়ে ইউজুয়ালি সে অনেক মেয়ের সাথে গল্প করছিল, যেটা স্যাম ইউজুয়ালি করে থাকে। কিন্তু ওখানে সে একটা মেয়েকে দেখে এবং স্যামের যেন পুরো দুনিয়া থমকে যায়। সে সেই মেয়েটার সাথে এগিয়ে গিয়ে কথা বলতে যায় এবং ফাইনালি একটা গানের মাধ্যমে আমাদের এটা দেখানো হয় যে তারা দুজন একে অপরকে পছন্দ করছে এবং তারা ডেট করতে শুরু করে। গানটার পরেই সিন আবার চেঞ্জ হয়ে যায় এবং আমরা দেখি যে এখন তারা বিবাহিত, তাদের একটা ছোট্ট মেয়েও হয়েছে। স্যাম নিজের কাজ থেকে বাড়ি ফিরে মেয়েটির জন্য একটা পুতুল নিয়ে আসে এবং তার ওয়াইফের জন্য একটা ব্রোচ। ব্রোচটি হাতে পেয়েই তার ওয়াইফ তাকে জিজ্ঞেস করে যে কবে যেতে হবে। এখানে আমরা বুঝতে পারি যে স্যাম যুদ্ধে যাবে বলেই তার ওয়াইফকে এই কথাটা বলবে, তাই সে একটা ব্রোচ নিয়ে এসেছে। এখানে আমরা ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের কিছু সিন দেখতে পাই যেখানে জাপান অ্যাট্যাক করছিল আর স্যাম সেইটা ঠেকাতেই তার কিছু আর্মি নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু অন the ওয়েতে জাপানিজ আর্মি তাদের উপর হামলা করে দেয় আর স্যামের বেশ কিছু সৈনিক মারা যায়, যার ফলে স্যাম অথরিটিকে গিয়ে কোয়েশ্চেন্স করে, কিন্তু সেই মুহূর্তে তো আর কিছু করার ছিল না। তাই স্যাম বুঝে যায় যে এই লড়াইটা তাদেরকে জিততেই হবে এবং সে ক্যাম্পে ফেরত এসে তার বাকি সৈন্যদেরকে ভীষণ মোটিভেট করে এবং বলে যে হিল সাইডটা তাদেরকে ক্যাপচার করতেই হবে, না হলে তারা কোনোভাবেই এই যুদ্ধ জিততে পারবে না। এরপর পরের দিন তার আর্মিদেরকে নিয়ে সে বেরিয়ে পড়ে মিশনে এবং মিশন তো চলতে থাকে, কিন্তু হঠাৎ মাঝপথেই স্যামের কিছু গুলি লেগে যায়। তখন তার এক বন্ধু তাকে কাঁধে করে তুলে হসপিটালে নিয়ে আসে। সেখানে তার ট্রিটমেন্ট হয় এবং কিছুদিন পর যখন তার জ্ঞান আসে তখন ডক্টর তাকে জিজ্ঞেস করে যে তোমার কি হয়েছিল। তখন স্যাম বলে যে কিছু না, একটা বুনো বেড়াল আমায় জাস্ট লাথ মেরে দিয়েছিল। এটা শুনে ডক্টররা হাসাহাসি করে এবং এখানে আমরা বুঝতে পারি যে স্যাম কতটা মনের জোর রাখে। এতগুলো গুলি লাগার পরেও খুব অবাকভাবে সে বেঁচে যায়। এরপর আর্মি জেনারেল সেখানে আসে এবং তাকে খবর দেয় যে যে তারা ওয়ারটা জিতে গেছে এবং তারা সেখানে ফাইনালি ক্যাপচার করতে পেরেছিল। এটার জন্য সে স্যামকে thanks বলে এবং তাকে তার ক্রস ব্যাচটা দেয়। এরপর সে তাকে তাড়াতাড়ি সুস্থ হওয়ার কথা বলে সেখান থেকে চলে যায়। তারপর সেখানে স্যামের বন্ধু খান আসে, যাকে স্যাম তার বাড়িতে খাওয়া দাওয়ার জন্য ইনভাইট করে। এরপরে আবার সিন চেঞ্জ হয়ে যায় এবং আমরা স্যামকে তার বন্ধু খানের সাথে তারই বাড়িতে খাওয়া দাওয়া করতে দেখি। এখানে স্যাম আর তারা গল্প করছিল। সেখানে স্যাম বলে যে কিভাবে ডাক্তাররা তার বডি থেকে গুলিগুলোকে বার করছিল। এগুলো শুনে স্যামের ওয়াইফের খুব খারাপ লাগে, কারণ যতই হোক সে তো তার হাজবেন্ড এবং এই কথাগুলো শুনলে তার মন খারাপ করে। সেই জন্য সে সেখান থেকে উঠে চলে যায়। তখন খান স্যামকে বোঝায় যে আমাদের জন্য লড়াই করাটা খুব বাহাদুরির কাজ হতে পারে, কিন্তু আমাদের ফ্যামিলির এই জিনিসগুলো ভালো নাই লাগতে পারে, তাই ফ্যামিলির সামনে এই ধরনের কথাবার্তা বলিস না। এটা বুঝে স্যাম পরে গিয়ে তার ওয়াইফকে সরি বলে। তারপর কিছুদিন পরেই ইন্ডিয়া ব্রিটিশের হাত থেকে ছাড়া পেয়ে যায়, অর্থাৎ স্বাধীনতা হয়। সেখানে ইন্ডিয়া আর পাকিস্তান আলাদা আলাদা হয়ে যায়। এর জন্য গোটা দেশ জুড়ে সবাই ভীষণ দুঃখিত ছিল, কারণ অনেকের রিলেটিভস পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে ভাগ হয়ে যায়। এখানে স্যামের সেই বন্ধু খানও পাকিস্তান চলে যায় এবং পাকিস্তানি আর্মিতেই জয়েন করে। অন্যদিকে সে স্যামকে বলে যে সেও যেন তার সাথে আসে, কিন্তু স্যাম বলে যে না, সে ইন্ডিয়ান এবং সে ইন্ডিয়ান আর্মিতেই থাকবে। এরপর সিন শিফট হয় এবং আমরা পিএম এর সাথে স্যামকে কথা বলতে দেখি। সে বলে যে কাশ্মীরের রাজা ভীষণভাবে ডিস্টার্বড, কারণ এই ইন্ডিয়া আর পাকিস্তান ভাগ হওয়াতে কাশ্মীর ভীষণভাবে এফেক্টেড হয়েছে। সেখানকার রাজা তার বাড়ি বাঁচাতে চায় এবং সে পাকিস্তানের হিসায় পড়তে চায় না। তখন স্যাম বলে যে বেশ, লড়াইয়ের কাজটা আমাদের উপরে ছেড়ে দিন আর পলিটিক্সটা আপনারা বুঝে নিন। এখানে এইসব শুনে পিএম স্যামকে একটা মিনিস্টারের সাথে সে কাশ্মীরের রাজার বাড়িতে পাঠায় এবং সেখানে পুরো ব্যাপারটা দেখভাল করতে বলে। এরপর স্যাম গিয়ে তার নিজের আর্মিকে তৈরি করে এবং লড়াইয়ের জন্য রেডি হতে বলে। তারপরে সেখানে একটা যুদ্ধ হয় যেখানে স্যাম পুরোপুরিভাবে বিজয়ী হয়ে যায় এবং ওখানে থাকা বাকি আর্মিদেরকে বার করে দেয় এবং ইন্ডিয়ার হিস্সায় কাশ্মীরের সেই পার্টটাকে নিয়ে নেয়। এই ঘটনার পরে স্যামের একটা বিশাল বড় প্রমোশন হয়, যেটাতে সে ভীষণ খুশি হয়। এরপরে একজন ডিফেন্স মিনিস্টার স্যামের সাথে দেখা করতে আসে। সে স্যামকে কিছু ইনফরমেশন জিজ্ঞেস করে, কিন্তু স্যাম কোনো উত্তর দেয় না এবং বলে যে এটা আমাদের ডিসিপ্লিনের বাইরে। এই বিহেভিয়ারটা ডিফেন্স মিনিস্টারের বেশ ভালো লাগে, কিন্তু তার সিনিয়রের একদম ভালো লাগে না। সে ফিরে এসে ডিফেন্স মিনিস্টারকে এটা বলে যে স্যামের বিরুদ্ধে একটা কমপ্লেন ফাইল করা উচিত এবং ইনভেস্টিগেশন করা উচিত, কারণ তার অফিসে একজনও ইন্ডিয়ান আর্মির পোস্টার নেই, সব ব্রিটিশ আর্মির পোস্টার আছে, সে দেশদ্রোহী হতে পারে। যার পরে তার নামে একটা ইনভেস্টিগেশন শুরু হয়। অন্যদিকে স্যাম এই খবরটা পায় এবং এটা পেয়ে তার খুব খারাপ লাগে, কারণ এই একাডেমির জন্য সে এতদিন নিজের জীবন বাজি রেখে সব কাজ করেছে। আজকে তারা তাকে দেশদ্রোহী ভেবে বসছে। তার ওয়াইফও এই বিষয়টা নিয়ে খুব দুঃখ প্রকাশ করে এবং স্যামকে এসে বলে যে তার যদি এই ইনভেস্টিগেশনে বসতে ইচ্ছা না করে তাহলে সে নাও বসতে পারে, কিন্তু স্যাম বলে যে না, I am okay, আর আমি এই ব্যাপারটা ঠিক ম্যানেজ করে নেব। এরপরে আবার সিন শিফট হয়ে যায় এবং আমরা স্যামকে ইনভেস্টিগেশনের জন্য দেখতে পাই। সেখানে বসে থাকা আধিকারিকরা স্যামকে অনেক রকমের কোয়েশ্চেন করে, কিন্তু স্যাম প্রত্যেকটা কোয়েশ্চেনের ঠিক ঠিক উত্তর দেয় এবং সবাইকে এটা বুঝিয়ে দেয় যে আজ পর্যন্ত সে কোনো খারাপ কাজ করেনি। সমস্ত উত্তর শুনে এবং বিবেচনা করে আধিকারিকটা এটা বলে যে স্যামের বিরুদ্ধে লাগানো সমস্ত অ্যালিগেশনস মিথ্যে এবং তাকে সসম্মানে ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে এই সময় ইন্ডিয়া চায়নার একটা ওয়ার চলছিল, যেটাতে স্যাম অবভিয়াসলি পার্টিসিপেট করতে পারেনি এই কোর্ট প্রসিডিংটার জন্য। স্যামের ওয়াইফ বলে যে তার একবার মিনিস্টারের সাথে কথা বলা উচিত, যেটা শুনে স্যাম মেনে যায় এবং মিনিস্টারের সাথে গিয়ে কথা বলে, কিন্তু মিনিস্টার বলে যে তার এই বিষয়টা নিয়ে আপাতত কিচ্ছু করার নেই। কিন্তু তখন একজন এসে মিনিস্টারকে এই খবরটা দেয় যে ইন্ডিয়া নাকি চায়নার কাছে হেরে গেছে। তখন পিএম আর কোনো উপায় না দেখে স্যামকেই ওখানকার কমান্ডার বানিয়ে দেয় আর তাকে ওখানেই পোস্ট করে দেয়। এই হারটার পরে ওখানকার আর্মি ভীষণ ডিমোটিভেটেড হয়ে পড়েছিল। স্যাম এটা দেখে সবাইকে একটা দারুণ স্পিচ দেয় এবং বোঝায় যে এই হারটা তাদেরকে যেন আরও প্রেরণা দেয় এবং এরপরে তাদেরকে যা যা ভুল হয়েছে সমস্ত কিছু ঠিক করতে হবে। তারপর তেজপুর থেকে শুরু হবে যুদ্ধ। তার জন্য স্যাম পিএম এর কাছে এসে লড়াই করার একটা পারমিশন চায়, কিন্তু পিএম এটা বলে যে না, এই মুহূর্তে সমস্ত কিছু ঠিক হয়েছে আর সে রক্তপাত করতে চায় না। এই বলে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়। তার পরপরই পিএম ভীষণ অসুস্থ হয়ে পড়ে। কিছুদিন পরেই হার্ট অ্যাটাকের জন্য পিএম এর মৃত্যু হয়ে যায়। আর অন্যদিকে স্যাম পোস্টিং নিয়ে ইস্ট ইন্ডিয়াতে চলে যায়, যেটা তার ওয়াইফের একদম ভালো লাগেনি, কারণ ইস্ট ইন্ডিয়াতে প্রচুর রকমের ডেঞ্জার্স আছে, কারণ একদিকে পাকিস্তান আর অন্যদিকে চায়না। এখানে স্যামের জন্য প্রচুর বিপদ ছিল, কিন্তু স্যাম তো চ্যালেঞ্জেস পছন্দ করত, তাই সে কোনো কথা না শুনে ইস্ট ইন্ডিয়াতে ট্রান্সফার হয়ে যায়। অন্যদিকে পিএম হন ইন্দিরা গান্ধী। এরপরে বেশ কিছুদিন টাইম চলে যায় এবং সিন আবার চেঞ্জ হয়। এখানে আমরা দেখি যে স্যামের কাছে এই খবর আসে যে দুটো আর্মি ইউনিটে নাকি হামলা হয়েছে, যেখানে স্যাম প্রথম আর্মি ইউনিটটা ভিজিট করতে যায় এবং দেখে যে সেখানকার অবস্থা খুবই খারাপ। আর এটা দেখে নাকি সেকেন্ড ইউনিট লড়াই করাই বন্ধ করে দিয়েছিল। তাই জন্য স্যাম ফেরত এসে বেশ কিছু চুড়ি পাঠায় সেকেন্ড ইউনিটে এবং বলে যে যদি তোমরা বন্দুক চালাতে না পারো তাহলে হাতে চুড়ি পরে বসে থাকো। এটা তাদের জন্য একটা ভীষণ অপমানজনক স্টেটমেন্ট ছিল, যার পরে সেকেন্ড ইউনিট আরও ইউনিটের সাথে মিলে যারা প্রথম ইউনিটের ওপর হামলা করেছিল তাদেরকে হারিয়ে দেয় এবং ফাইনালি স্যাম তার আর্মিদের জন্য প্রাউড ফিল করে। কিছুদিন পরেই স্যাম আবার প্রমোশন পায় এবং সে ইন্ডিয়ান আর্মির আর্মি চিফ পজিশন পায়। এদিকে স্যাম আর ওর ওয়াইফ এই নিউজটা নিয়ে খুব খুশি ছিল এবং ওরা দুজন একটা পার্টিতে যায় সেলিব্রেট করতে। সেখানে পিএমও এসেছিল এবং পিএম এর সাথে কথা বলতে দেখে স্যামের ওয়াইফের তার সাথে একটু জেলাস ফিল হয়। অন্যদিকে স্যাম এটা বলে যে আর্মির নাকি নতুন ইকুইপমেন্টস লাগবে, যেটা শুনে পিএম রাজি হয়ে যায় এবং তাকে নিউ ইকুইপমেন্টস কেনার পারমিশন দিয়ে দেয়। এদিকে পিএম এর সাথে স্যামের রিলেশন খুবই ভালো হয়ে যায়। সে মাঝে সাঝে তাকে ফোনও করতো, কিন্তু স্যামের ওয়াইফের এই ব্যাপারটা একদমই পছন্দ ছিল না। পরে একটা এরম রিউমার ওঠে যে স্যাম নাকি পলিটিক্স জয়েন করতে চায়, যেটা শুনে পিএম তাকে ডেকে পাঠায় এবং জিজ্ঞেস করে যে সে কি সত্যি পলিটিক্স জয়েন করতে চায়, যেখানে স্যাম বলে যে না, আমি কোনোদিন পলিটিক্স জয়েন করব না, আমার জীবনই হচ্ছে আর্মি এবং আমি সারা জীবন আর্মিতেই থাকতে চাই। এখানে স্যামের কথাবার্তা শুনে পিএম বুঝতে পারে যে স্যাম সত্যিই কোনোদিন পলিটিক্স জয়েন করবে না, সে আর্মিকে বড্ড বেশি ভালোবাসে এবং সে স্যামকে সেখান থেকে যাওয়ার অনুমতি দেয়। এরপর আবার সিন চেঞ্জ হয়ে যায় এবং আমরা উনিশশো একাত্তরের আবার একবার দেশভাগ দেখতে পাই, যেখানে ইস্ট পাকিস্তান আর ওয়েস্ট পাকিস্তান একে অপরের থেকে আলাদা হতে চায়। অর্থাৎ এখানেই সৃষ্টি হয় বাংলাদেশের। ইস্ট পাকিস্তান বাংলাদেশ হিসেবে আলাদা হতে চাইছে, কারণ ওয়েস্ট পাকিস্তান তাদের উপর ভীষণ জোর জুলুম করছে। এখানে পিএম ইন্দিরা গান্ধী একটা মিটিং ডাকে, যেখানে স্যামও উপস্থিত থাকে। সে স্যামকে বলে যে তাদের ইস্ট পাকিস্তানকে হেল্প করা উচিত, কারণ ওয়েস্ট পাকিস্তান যেটা করছে সেটা ঠিক না। যেটা শুনে স্যাম বলে যে না, এক্ষুনি আমাদের কিছু করা উচিত নয়, আমাদের আরও কিছুদিন ওয়েট করে যাওয়া উচিত। এই ফাঁকে আমরা আমাদের আর্মিকে ট্রেনও করতে পারবো। এরপরে তারা নিজেদের আর্মিকে ট্রেন করতে শুরু করে। ওয়েস্ট পাকিস্তান এই ব্যাপারটা একদম পছন্দ করে না এবং তারা হঠাৎ করেই ইন্ডিয়ান আর্মির উপর হামলা করে দেয়, যেটাতে স্যামের খুব খারাপ লাগে। আর সে পরের দিনই বাংলাদেশের জন্য রওনা দিয়ে দেয়, যেখানে তারা বাংলাদেশ আর্মির সাথে মিলে ওয়েস্ট পাকিস্তানকে হারিয়ে দেয়। এখন টুইস্ট হচ্ছে ওয়েস্ট পাকিস্তানের আর্মি চিফ খান, যে কিনা স্যামেরই বন্ধু ছিল। স্যাম খুব ভালো মতন জানতো যে এই ঘটনার পর সে তো চুপচাপ বসে থাকবে না, কিন্তু ফাইনালি তারা যুদ্ধে জয়ী হয় এবং ইস্ট পাকিস্তান বাংলাদেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলে। এই জয়ের পর পিএম স্যামকে ডেকে খুব সাবাসী দেয় এবং তাকে প্রমোশনের কথা বলে। কিন্তু কিছুদিনের পরেই স্যামের একটা ইন্টারভিউ হয়, যেখানে তাকে এটা জিজ্ঞেস করা হয় যে সে যদি পাকিস্তানি আর্মির চিফ হতো তাহলে কি হতো। তখন স্যাম মজা করে বলে যে তাহলে পাকিস্তানি সব যুদ্ধ জিতে যেত। এটা নিয়ে স্যামকে খুব হেট সহ্য করতে হয়। সবাই স্যামের এই কথাটা বুঝতে পারে না এবং তাকে অনেক রকমের উল্টোপাল্টা কথা শোনাতে থাকে। তখন পিএম তাকে নিজের কেবিনে ডাকে এবং তাকে এই বিষয়ে জিজ্ঞেস করে। তখন স্যাম স্পষ্ট জানায় যে সে তো জাস্ট মজা করছিল। এরপরে স্যামের প্রমোশনটা হয়, কিন্তু পনেরো দিনের মাথায় তার রিটায়ারমেন্ট হয়ে যায় এবং ফাইনালি সে আর্মি থেকে রিটায়ারমেন্ট নেয়। কিন্তু রিটায়ারমেন্টের কিছুদিন পরেই তিনি মারা যান। আর এইভাবেই এই গল্পের এখানেই শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই স্টোরিটা? ইউজুয়ালি বায়োগ্রাফিক্যাল স্টোরিজ খুব বোরিং হয়, কিন্তু স্যাম বাহাদুরের স্টোরিটা আমাদের একদমই বোরিং লাগেনি, কারণ এতে ছিল টুইস্ট, মরাল সেন্স আর সাসপেন্স। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো মুভিটা। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না। আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তো সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, কারণ আমরা প্রতি উইকে এরকম নতুন নতুন মুভির এক্সপ্লেনেশন নিয়ে হাজির হই শুধুমাত্র তোমাদের জন্য। আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.